এবার করে মন খারাপ করে বসে থাকলে কি হবি? আমি একখান কথা কই তোমাক, বাড়িতে ভাই বসে না থেকে একটা কামের খোঁজ করো গা। দেখো আমরা নয় বড় মানুষ, না খা থাকতে পারবো নি, কিন্তু ওই ছোট ছোট সওয়াল মেয়ে তো আর পারবি না নি। কি হলো
আচ্ছা বলতেছ যখন, তারপরে আমি চেষ্টা করে দেখি কাজ কাম কাজ কাম পাই নাকি। ছেলে
দেখো, তোমার কষ্ট দেখে আমারও খুব কষ্ট হয়, কিন্তু আমি কি করবো কও, আমিও নিরুপায়। তারপরে মনে করেন যে বেটা বেটি গুলো নিয়ে আরো কষ্ট, বুঝছো? তো তুমি মন খারাপ করে না থাকে যা ওই দেখো তো কাম পাও নাকি।
ভাইয়া সে খিদে লাগাচ্ছে, মার কাছে ভাত খাবো।
চলো, আমারও তো খুব খিদে লাগছে, চলো। মা আমার খুব খিদে লাগছে, আমাকে খেতে দাও।
দেখছো কইতে কইতে এসে হাজির বসনে। একটু কথা কি জানো তো, নিজেরা হাজার কষ্ট হইলেও না মানি লওয়া যায়, কিন্তু সালপালের কে কষ্ট দেখে মানা যায়। তুমি বসে থাকো না, তুমি যাও তো এখনই, আর আমি দেখি ঘরে যা আছে তাই ওখানে চার দিন আগে বেড়ে খাবে দিই।
আচ্ছা তাহলে আমি চেষ্টা করে দেখি যাই কাজ পাই কিনা।
হুম আচ্ছা হুম
তুমি আমার ওই কাজের জিনিসপাতিগুলো দাও, আমি করি। আচ্ছা বাবা, চেষ্টা করে দেখি আমি।
আচ্ছা ধরো কি ব্যাপার,
কাজটা দাও তো কাজের জিনিস।
ধরো এই যে কাশি আর এই যে গামছা।
আচ্ছা বেটা বিটিক দেখে রাখো।
আচ্ছা হুম
আমি আল্লাহ যদি ভাগ্য হয়, যদি রেজেক রুজি কোনো ইয়ে হয়, আমি কাজ করে আসি গে, আসে ছেলেগারের জন্য কিছু কিনে নিয়ে আসবো না খাওয়ার। আচ্ছা থাকো বাবা। আচ্ছা
দেখি ঘরে যাই আছে পানি পান্তা দে, তিন ভাই বোনে খায়া খেলো না যাও।
বাবা থাকো, আমি কাজ করে তোমার জন্য খাবার আনবো না, তোমরা থাকো।
আসো, তোমার আব্বু কাজে যাচ্ছে, কাজে থেকে করে আসো, চলো দেখে শুনে যাও, আর চেষ্টা করে যেন একটা কাজ হয়।
তোমার আম্মু রয়েছে, তোমরা থাকো। আচ্ছা তোমার আম্মু যা কয় তাই শোনাচ্ছা। যাও বাবা যাও যাও। আচ্ছা আচ্ছা, আল্লাহ যদি ভাগ্য হয় আমি কাজ করে আসবো না। আচ্ছা আমি আসি তাহলে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ আচ্ছা।
আল্লাহ আল্লাহ তুমি আমার কাজ দেন, তুমি রেজেক রুজি আমার বরাতে দিও আল্লাহ। ছেলে মেয়ে তো বুঝ দিয়ে আসলাম, তার মায়ের কাছে থুয়ে আসলাম আল্লাহ। আল্লাহ তুমি আমার এক ব্যবস্থা তুমি করিও আল্লাহ। কোনে যাবনি আল্লাহ, কোনে কাজ পাবনি আমি, দেশের যে অবস্থা আল্লাহ, আমার কাজ আল্লাহ তুমি মালিক, তুমি দয়াময় আল্লাহ, আমার কাজটা যেন তুমি পাওয়া দিও আল্লাহ। আল্লাহ আল্লাহ যে কোনো এক ব্যবস্থা করবেন আল্লাহ। মোড়ল সাহেবের বাড়ির কাজ পাবনি নাকি, যাই দেখি। মোড়ল সাহেবের বাড়িতে পাইলাম কাজ কাম আছে নাকি, তারপরে দেখি চেষ্টা তো করা লাগবে। দুটো ছেলে সন্তান, তিনটে ছেলে সন্তান বুঝ করে দিয়ে বুঝে আসলাম যে বাবা আমি কাজে থেকে আসে তোমার জন্য খাবার কিনে নিয়ে আসবো নি। মোড়ল সাহেবের বাড়িতে যাই, মোড়ল সাহেব এক তো দেখা যাচ্ছে না, দেখি যাই কাজ পাবো না আল্লাহ, তুমি কাজটা দেখায় আমাকে জমা দে। মোড়ল সাহেব বাড়িতে আছেন? মোড়ল সাহেব আমি কাজের লোক, কাজ করবে রাইছি আপনার বাড়ির। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ছাত্র সাহেব নাকি?
হয়
তা কি অবস্থা?
এই যে আসলাম আপনার এখানে আমি কাজ করার জন্য, মানে কাজের সন্ধানে আসলাম, তো দেখলাম যে মোড়ল সাহেবের বাড়ির কাজের লোক লাগে। তা আমাকে যদি দয়া করে আমার কাজ দিলেন নি, তাহলে আমি কাজ করে আপনার টেনে টাকা নিয়ে যে আমার ছেলে সন্তান কারে হলো খাবার কিনে দেব। যদি দয়া করে আমার কাজ দিলেন নি, তাহলে আমার একটু উপকার হলো নি।
কি বলবো ছাত্র মিয়া, দেশের যে অবস্থা, নিজের চলা এখন দুষ্কর হয়ে গেছে, বুঝছো? তো বর্তমানে আমার তো কাজের লোক হয়ে গেছে, এদের সার্ভিস নিয়ে আসছি, তোরা এখন কাজে যাবি, আমার আর কাজের লোক এখন প্রয়োজন হচ্ছে না, বুঝছো? তুমি এখন অন্য জায়গায় কাজ দেখো, আল্লাহ তুমি অন্য জায়গায় চেষ্টা করো, আল্লাহ ভাগ্য থাকলে বা তোমার অন্য জায়গায় কাজ হবে না, বুঝছো? যাও। হ্যাঁ।
ই আল্লাহ, বড় আশা করে মোড়ল সাহেবের বাড়িতে আসলাম, আমার কাজ হইল না, কোনো কাজ ফুরিয়ে গেছে। আহ আমার খুব খারাপ লাগছে। এখন আমি কোনে যা কাজ পাবো নি, আর আমি বাড়ির যা ছাল পালেক মেয়ে থুয়ে আইসি, আমি কি বুঝ দেব নি, কি বুঝটাই আমি দেব নি আল্লাহ। আমাকে তুমি দয়া করো আল্লাহ, আমাক তুমি কাজের সন্ধান যে কোনো এক জায়গায় আমাকে জোটা দাও আল্লাহ, আমার কর্ম যেন তুমি আমাক নসিবে লিখে দাও আল্লাহ। এত রাস্তা হাইটে আইলাম, তাও মোড়ল সাহেবের বাড়ি কাজ পাইলাম না। বাড়ির যা আমি ছেলে সন্তানকার কি বুঝ দেব নি।
মা, এখন তো আব্বা আসলো না।
মা, এখনো তো আব্বা আসলো না, আব্বা খরচের কথা বললো।
হায় রে আল্লাহ, আমার পন্ডিত, তোমার আব্বা তো কয়ে গেছে না খাবারটা নিয়ে আসবি। তোমার আব্বা কামের খোঁজে গেছে মা, কাম পালি পরে কাম করে সেই টাকা দিয়ে তোমার জন্য খাবারটা আনবি, চাল কিনে আনবি। তোমরা অনেক করো, কান্না করো না, মন খারাপ করো না। হ্যাঁ খেলো গা, তোমার আব্বা আসলে আমি ডাক দেবো না। হ্যাঁ যাও, তিন ভাই বোন খেলো গা। ছাওয়াল পালের কষ্ট দেখে আর ভালো লাগে না। আসলে ওরাই কি করবি, বাড়ির আশেপাশে ছাওয়াল পাল কিভাবে চলে আর আমার ছাল পাল গুলো কিভাবে চলে। এখন না উল্টা পাল্টা বোঝায় ছাল পালে দুই পাটালাম খেলবে, আর একটু পর যখন এসে ভাত চাবি শন কি করবো নি, ঘরে তো চাউলও নাই। যাই আমি ভুঁয়ে থেকে সাইডে কচু কাইতে এনে না দিয়ে কিচ্ছু করার নাই এখন, ছাল পাল তো থামানো লাগবি। আর কষ্ট সহ্য হয় না, নিজেরা যাই করি করি ছাল পালে আর কষ্ট দিবারও মনে চায় না, নিজেরও সহ্য হয় না। আর দেখি যাই, এইটা কোনো কথা নাকি? আমরা অভাবী হইছি, কচুগুলা মনে অভাবী হইছে, কচুও খুঁজে পাওয়া যায় না দেশে, কচুরও আকাল আজকাল পরে। তালি দুঃখ রাখবো কোন জায়গায়? হয়েছে একটু হলেই হবে নি, আর লাগবি না নি। কখন যাবার সাল ফাল গুলো না এসে ভাত চাবে নি, সে চিন্তাই আরো ভাল লাগে না। ওরাই কি করবি, ছোট মানুষ, আমরাই বড় মানুষ, খিদে লাগলে পরে নিজে বোঝাবে পারি না। যাই, ওর বাপ আসতে আসতে আমি সাথে অনেক কচুর শাক গুলো সিদ্ধ করে একটু না দিই। এমনও দিন আসবি আমার জীবনে, কোনোদিন ভাবিছিলাম না যে খালু খালি কচু রাইজে খাওয়া লাগবি।
ছাল পাল গুলো যে কখন আবার আসবি নি, এসে খাওয়ার চাবি নি, অবশ্য আশেপাশে নাই, আল্লাহ না করে করে আসার আগে যেন বাপ চলে আসে বাড়ির। যাই হয়ে গেছে, যে ভয় পাচ্ছিলাম সেটার আরই নাই। আমার ছাল পাল আসলে তা ওই ঘরে পাই ফান্তা যেটুকু আছে মুড়ি টুড়ি ওটা দিয়ে খাওয়াই তার থামা রাখতে পারবে না ভাই। যাই।
মা, মা, আমাদের খেতে দাও।
তোমরা চলে আইসাও, খাবার খাবে? আচ্ছা তুমি দাঁড়াও, আমি পাটি নিয়ে আসি। হ্যাঁ দাঁড়াও, তিনজন এখানে দাঁড়াও, আসতেছি। আমি জানি যে আমার এই মা আর এই বাবাগুলো একটু পরে খাবার এসে যাবে আমার কাছে, আমি সেজন্য সেই ব্যবস্থা করে রাখছি। আসো বারান্দায় চলো, দাঁড়াও দেখি বাবা। হ্যাঁ তোমরা এখানে বসো, হ্যাঁ আমি খাবার নিয়ে আসি।
মা আমাদের জন্য ভাত নিয়ে আসতেছে, আমরা ভাত খাবো।
এই যে আমার বাবারা, দেখি ওদিক চাপো, খুব খিদা লাগছে তোমাদের তাই না?
মা আমাদের ভাত ঢেকে রাখছো কেন?
এই তো দেবো বাবা তোমাদের, তোমাদের জন্য আমি করলাম। দাঁড়াও
মা ভাত কই কচু কেন?
বাবারে, কি করব, সেই তোরা বই সকালে গেছে কাজ ঠিক করতে, এখনো আসে নাই। তা আমি তো মা না, আমার কষ্ট হয়, আমি কি করবো ক? তাই তোদের জন্য ওই ভুঁয়ে থেকে কচুর শাক নিয়ে এসে কচুর শাক ঘাটছি। তোদের কষ্ট না আমার আর সহ্য হয় না। নিয়ে খাবি না এগুলা?
না।
দেখ মা, বাবারা আমার এত জিদ করতে হয় না। আর তোরা যদি এরকম জিদ করিস, মার কষ্ট না বুঝিস, বাপের কষ্ট না বুঝিস, তাহলে কে বুঝবি? তোরা এখানে কচু গাছও খাই তোরা বড় হ, তোরা লেখাপড়া করে একদিন মানুষের মতো মানুষ হবো। নে মা,
মা, আমরা কচু শাক খাবো না, আমরা খাবো না কচু শাক।
না আমাকে
কিসের জন্য খাবে না?
আমাদের বন্ধু বান্ধবরা কত ভালো মন্দ খায়, আমরা কচু শাক দিয়ে আমাদের ভালোবাসা দেয়, তাই তো আমরা খাবো না কচু শাক।
বাবারে এরকম করে তোরা যদি আমাকে কইস, আমি কই যাবো? আমার তো কষ্ট হয়, আমি মা নাকি? আজকের মতো খা, হ্যাঁ
না খাবো না কচু শাক, না খাবো না,
একটু খা।
না একটুকু খাবো না,
দেখ মা তোদের জন্য রান্না করছি তো নাকি, তোরা এরকম করলে আমি কই যাব?
খাবো না কচু শাক।
বাবারে এরকম করতে হয় না, তোরা মার কষ্টটা বুঝিস না কিসের জন্যে? আর যবে থেকে বাড়িতে আইছি, আর তোদের জন্মের পর থেকে তো তোরা সারাক্ষণ কষ্টই করিস শুধু, কখনো তোদের মুখে ভালো মন্দ কিছু খাবার তুলে দিতে পারি না। আমার আর ভালো লাগে না, আমিও সবকিছু ফেলাফুলিতে চলে যাব। বাচ্চা কথা শোনে না, বাচ্চার বাবা কাজে গেলে কাজ পায় না, আমি কিভাবে সংসার কন্ট্রোল করব? তোদের যা খুশি তোরা তাই কর, আমি আর তোদের বারণ করবো না। খাবি না তো কচুর শাক, খাওয়ার দরকার নেই, খাইস না।
মা, তোমাদের কষ্ট দেখে আমাদের খিদে হারাই গেছে মা।
মা এই তো না হলে আমার সোনারা মার কষ্ট বোঝে, তোরা বড় হলে আমার আর কষ্ট কোনো কষ্টই থাকবি না, জানিস তো। তোদের কষ্ট দেখে আমার না খুব খারাপ লাগে, শুধু তোদেরকে পেটেই ধরেছি, কখনো তোদেরকে সুখ দিতে পারলাম না। এবারে তো খাবি, ঠিক আছে নিয়ে আসো বাবা ওটা। দেখি মা, শোনা বাবারা আসো নাও। আমি কেমন মা তোদের দেখ, এখন ভাতও দিতে পারি না। আল্লাহ তুমি আমাদের যে দুঃখের দিন কবে নিবা আমি নিজেও জানি না। বাচ্চাদের কষ্ট দেখে নিজের আর ভালো লাগে না।
মা, ওই যে আব্বু আছে।
আহ আচ্ছা দেখছো তোমার আব্বা চলে আইছে, তুমি আইসাও, দাও আমার কাছে দাও, বসো।
হ্যাঁ আসলাম। আচ্ছা বসতেছি।
সাব্বিরের মা,
হ্যাঁ কও।
আমার এক গ্লাস পানি দাও তো,
আচ্ছা তুমি বসো,
আমার কেমন কেমন যেন লাগতেছে।
শরীর মন তো ঠিক আছে তোমার? আচ্ছা আচ্ছা তুমি বসো, আমি পানি দিচ্ছি।
আমি ঠিক আছি। আচ্ছা আমার পানি দাও।
কিন্তু একটা কথা কব,
কও।
কাম কাজ কি কিছু পাইছিলে?
কাজের জন্য তো গেছিলাম, অনেক জায়গায় খোঁজাখুঁজি করলাম, তে মনে করলাম যে ওই মাতব্বরের বাড়িতে যাই, যা কাজের কথা কইলাম, কয় কাজ এখন তো নাই বাপু, আমারই দিন পর দিন সময় ভালো না, কাজের লোক লিছি, তো তোমার কাজ আজ হবিলানি। তো শুনে তো আমার মনটা খুব খারাপ লাগলো।
আচ্ছা শুনতেছি বাদ বাকি কথা, আমি আগে তোমাকে এক গ্লাস পানি দিয়ে লই। এই যে পানি।
আনিস
হ্যাঁ এত মন খারাপ করে থাকো না তো, তোমার মন খারাপ দেখলে আমার সে কষ্ট হয় জানো। আল্লাহ যে কোনো না যে কোনো একটা ব্যবস্থা করবেই নি, তো মন খারাপের কি হয়েছে?
না, আমার কোনো সমস্যা হয়নি, মন খারাপ না।
তাহলে খাও।
ইয়া আল্লাহ, লো আল্লাহ। আহ সাব্বির মাও,
হ্যাঁ
ছেলে মেয়েগার কি কিছু খাওয়ার ব্যবস্থা করেছিল?
খাওয়ার ব্যবস্থা কি করবো, ঘরে তো একটা চাইল, তুমি কাকা এক কোনো খুদ থাকা সেটাও নাই। ওই ভুয়ে থেকে এই কটা কচু কাইটে নিয়ে রাইতে খাওয়াইছি, খাওয়া ঠান্ডা করছি। কিন্তু কি জানো তো, মেয়েটার শরীর না আমার মনে হয় ভালো যাচ্ছে না, গায়েও জ্বর জ্বর ভাব, আবার ধুম মেরে মেরে থাকতেছে।
ইয়া আল্লাহ, কি বিপদ, তুমি যত বিপদ কি আমাকে দিছো, আমার এই সংসারে দিছো আল্লাহ, তুমি এই বিপদ থেকে আমাকে উদ্ধার করো আল্লাহ।
নিরাশ হইও না তুমি, আল্লাহ হয়তো আমাদের ধৈর্য পরীক্ষা নিচ্ছে। বাবা ওটো তোমরা সবাই চলো আমরা ঘরে যাই। হুম
আচ্ছা তাহলে আমি দেখি হলো কাজে যাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা তুমি কিছু খাওয়া যাবে লয়?
না আমার শরীর ঠিক আছে, সমস্যা নেই, আমি যা দেখি আবার চেষ্টা করে দেখি যে কাজ পাই কি না।
আচ্ছা যাও।
আচ্ছা তাহলে ছেলে মেয়েরা সব দেখে রাখো। হ্যাঁ আচ্ছা তাহলে মা আসি।
আচ্ছা।
যাই দেখি আল্লাহ যদি কাজ মিলে দেয়, আল্লাহ যে কোনো এক ব্যবস্থা করবেই নি। যাই দেখি। আল্লাহ, এবারে তো কাজ হচ্ছে, কাজের লোক মনে হয় লিবের পারে, দেখি কাজের লোক।
চাচা মন খারাপ কে?
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ বাবা, কি মন খারাপ কে এরকম অবস্থায়? কি হয়েছে বাপ?
মন খারাপ বাপু আর কো না, কাজের খোঁজ করার উদ্দেশ্যে আমি বাড়াইছি।
আচ্ছা,
এক জায়গায় কাজে গেলাম, সে জায়গার কাজের লোক ঠিক হয়ে গেছে। তো এখন আবার দেখলাম যে এই দিক দিয়ে যাই, দেখে এখানে কাজের ইয়ে দেখতেছি।
কাম করবেন আপনি?
তে হ্যাঁ, আমার কাজ করা লাগে, খুব জরুরি আমার কাজ করা।
খুব জরুরি। আমার তো একটা লোক দরকার আছে যে লিভার আসে নাই একটা শর্ট করে। আচ্ছা যাই হোক, এখন তিনি আপনি কামে লাগবে লাগবে পারেন। আসেন আসেন
আচ্ছা, খুশি হলাম, আপনি কামের কথা কইছেন, আমি খুব খুশি হয়েছি। তাহলে যাই, এখন আমার কাজে লাগা দেন।
আসেন, আপনি প্লিজ যাই কামে লাগাবেন। এবার লোক কি হয়েছে বাপ?
না বাবা, আর একটা লোক লাগবে,
আমি লোক লিয়ে আইছি, সমস্যা নাই। এই যে
তাহলে তাড়াতাড়ি লাগা দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আসো বাপ, আসো। লোক একটা পাইছি কাকা।
হ্যাঁ কাকা, ভালোই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দাদা লোক পাইছে?
হ্যাঁ ভাই, লোক লিয়ে আইছি।
মাটি কাটা কামে একটা লোক কম হলে জানো না কি কষ্ট হয়।
তা তো বুঝতেছি,
এই এক বেলা ভরে একা একা কষ্ট করে আমরা এই চারজন মানুষ পাঁচজনে কাম করছি। তাড়াতাড়ি লাগা দাও,
ওই কষ্ট কষ্ট হয় জন্য চাচাক ধরে লিয়ে আইছি।
তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি খবর তোমার?
তুমি কি লোক পাইছো নাকি?
হ্যাঁ লোক পাইছি তো।
লোক পাইছো তো সকালবেলা এসে আমার একলা চার পাঁচশো টাকা হয়েছে, খুব কষ্ট হচ্ছে আমার, তো বুঝো নাই।
আচ্ছা কষ্ট হয়েছে আমি বুঝেছি জন্য যে হ্যাঁ হ্যাঁ ওই চ্যাংরাক ধরে লাইছি, বুঝছো, টেনশন নাই বাবা।
তিনজন টানতে একলা ভাড়া কত কষ্ট, গাটা খাই অস্ত্র দেখছো না তুমি? বাবা তুমি আসো তো, লাগাও তো, আসে কোথায় লাও, কোথায় কোথায় লাও, আমার একলা জুলুম হয়ে গেছে।
এই যে নাও কোদাল নাও, নিয়ে যা না গা
আচ্ছা,
বাবা, বিসমিল্লাহ বলে নাকি করো।
আসসালামু আলাইকুম।
আসো,
আল্লাহ,
কাজের কোনো চিন্তা নাই, কাজের কাজ আছে, মেলা কাজে কাজ করে পারবি না।
ই আল্লাহ, সব কিছু আল্লাহর ইচ্ছে। এই যে কাজের জন্যই কত জায়গায় গেলাম।
ধরবো তো সকাল থেকে কাল দিন লোক লোক পাচ্ছি না কাজের, আমরা একটা লোক পেলে তো আমার কষ্ট হয় সকালবেলা। আমার তো
বিসমিল্লাহির রহমানির রহিম। ভরো।
আমার জানা ঠিক আছে, একটা দাবি করা
আচ্ছা, তুমি এখন একটু দম লেও, আমি এখন কাজ করি। ই আল্লাহ, এই কাজ করে নিয়ে যাই, ছেলে মেয়ে গারে মুখে খাবার তুলে দেওয়া লাগবে।
বাবু চিন্তা তোমার করাই লাগবে না, আমার সাথে কাম করলে তুমি মাছ ধরা কাম করে পারবে। কি দিয়ে কি কও, তোমার ওই ছাওয়াল পালা চিন্তা করাই লাগবে না, আমার সাথে কাম করো তুমি।
ই আল্লাহ, কে বাপরে, গারস্থ কি লগত টাকা দিবেনি?
হ্যাঁ একবার লগত টাকা, বাকি কোনো কারবার নাই।
আমার টাকা, আমার টাকা লেওয়াই লাগবে।
লগত টাকা কোনো চিন্তা করে তো কাম করো তো বাবু, টাকার কোনো অভাব নাই, টাকার কোনো
আরে বাবা টাকার টেনশন নাই,
হরিপুরের হাটে দেয় বড় বড় পাঙাশ মাছ কেনবো আজ, এখন দেয় পনেরো টাকা বিশ টাকা কেজি, দুই
টেনশন নেই।
কাজ করে টাকা নিয়ে বাদ যাবে, অসুবিধা নেই।
কেজি একবারে ডাইকে ডাইকে দেয়।
আমি বাপু ওই আমি বাপ ওই করে খাটালি, বাকি করে খাটাই না,
কাজ করে সন্ধ্যার সময় বাজার সময় টাকা না
এই জন্যই তো কয় মই মুরব্বীরা, রেজেক রুজি সবকিছু আল্লাহর হাতে। এ যে আল্লাহ, কত কষ্ট করলাম আর এখানে কাজ পাওয়া গেলাম।
খাটাই কাম
বাবু, কাল দিন কামলা খুঁজতে পারছি না।
আমি খুঁজতেছি পাইলে।
আমার বাবা কাজ সরে লাগলে সরে
চলো
টেনশন করো না, কাজের জন্য টেনশন নাই, টাকারও টেনশন নাই, বুঝছো?
আচ্ছা
কাজকে শেষ করো, কাজকে শেষ করে সব লাগো।
কাজ করে
খুলে ফেলাইলাম কই।
এবার কাজ বাজ বাদ দাও,
আচ্ছা
মেলা কাজ করেছি।
চাচা, আমাকে টাকাটা এখনই নিয়ে দিন।
আচ্ছা টাকা আমি এখন নিয়ে দিচ্ছি, তুমি চিন্তা করো, টাকা নিয়ে দিচ্ছি, তুমি টাকা নিয়ে যাও এবং সবাই চাল দিয়ে কিনে দাও।
আচ্ছা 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 আচ্ছা,
ওকে ওকে, হ্যাঁ বাড়িতে লোক কাজ করতেছে, কাজের এখানে আছি তো। আচ্ছা পরে দেখা করবো নি। ওই এমপি এমপির মিটিং তো ঠিক আছে, ওটা সারবো নি। টেনো সাহেবের অফিসে একটা কথা আছে।
দেখছি আমার মালিকের কত ক্ষমতা দেখিস, এমপির সাথে কথাবার্তা হয় সবসময়, কাজের টাকার কোনো অভাব আছে নাকি আমার?
হ্যাঁ ঠিক আছে, সমস্যা নাই। হ্যাঁ ও স্বরাষ্ট্রমন্ত্রী, ও স্বয়ং আমার বাড়িতে আজকে আসার কথা, দাওয়াত করেছি, সেও আসবে। হ্যাঁ টেনশন নাই,
কখন দেবেনি টাকা? আমার যা বাইর যাওয়াই লাগে।
এখনই নিয়ে দিচ্ছি রে বাবা, তোমাকে এখনই টেনশন করে এখন নিয়ে দিচ্ছি, কোনো চিন্তা নাই।
টাকার টেনশন নাই, কত টাকা চাই কাজ হবে। আমার কথা কাজ হবে, টাকার সাথে তুলনা নাই। ও যদি ওজন করে টাকা নেয় তা দেব।
হ্যাঁ ভাই, সারাদিন কাজ করাইছে, আমরা নিজেও করেছি।
কি দাদা? আচ্ছা
আমার চাচার বাড়ির অভাব আছে, সালবাল নিয়ে চাল ডাল কেনা লাগবে, ঠিক আছে। এর বিল লাগাই দিয়ে দিন, আমার বিল পরে দিলে সমস্যা নাই।
আচ্ছা, তো আগে কবে না, তার টাকা থাকতেই পারে, আমি তো অনেক আগেই টাকা দিতে পারি তোমারে।
ও ভাই জায়গায় পাঁচ চাল বিল কিনে আমরা পরে যাচ্ছি, সমস্যা নেই। আচ্ছা দেন।
বাবা নিয়ে যাও, কত টাকা ওনার বিল নাও, ওনার দিয়ে দাও।
আচ্ছা আমি আমি গুনে দিচ্ছি, এক দুই তিন চার পাঁচ, পাঁচশো টাকা আমার বিল।
আচ্ছা
আচ্ছা কাকা যাও তুমি, যায়া বাদ যায়া
ঠিক আছে, ওই বলে দাও কাল সকাল করে যেন কাজে আসে।
চাল ডাল কিনে নিয়ে রাজে বাইরে সব খাওয়া দাওয়া দিয়ে আল্লাহ রহমত কালকে আবার সকাল চলে আসো।
আচ্ছা আসি তাহলে। হ্যাঁ আসসালাম।
আচ্ছা।
আল্লাহর তরফ থেকে আপনারা যে উপকার করলাম আমি কোনোদিনও ভুলবো না। আসি তাহলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা বাবা।
আচ্ছা আসি তাহলে। হ্যাঁ আল্লাহ আল্লাহ আমাকে বাঁচাইছে।